Hello everyone, welcome back to my channel Bong Srijita চ্যানেলে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। গাইজ, আজকে কিন্তু আমাদের ছিল পিকনিক। 2024 শেষ হয়ে যাচ্ছে, অথচ একটা পিকনিক করব না এটা কিন্তু হতেই পারে না। তাই জন্য কিন্তু আমরা চলে গিয়েছিলাম আজকে তাজা তাজা সকালে পিকনিক করতে। পিকনিকটা পুরোটা ভয়েস ওভার দিতে হচ্ছে গাইজ, কারণ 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 বক্স বাজছিল প্রচণ্ড জোরে আর কপিরাইট ইস্যু পড়ে যাবে চ্যানেলে, সেই কারণে কিন্তু পুরো ভিডিওটা আমাকে ভয়েস ওভার দিতে হলো নিজের। আসলে আমি চেয়েছিলাম যাতে তোমাদেরকে মানে তোমাদের সাথে আমি আসল ভয়েসটা শেয়ার করতে পারি, কিন্তু এই যে এই স্পটটাতে আমাদের পিকনিক হচ্ছে, এছাড়া কিন্তু পাশে অনেক পিকনিক হচ্ছে, আর এত জনের বক্স বাজছিল সত্যিই কপিরাইট পড়ে যেত, মানে এতটা জোরে বক্স বাজছিল, সেই জন্য কিন্তু পুরো ভয়েস ওভারটা আমাকে নিজেকে দিতে হয়েছে। গাইজ, জায়গাটা কিন্তু আমার প্রচণ্ড ভালো লেগেছে। যদি জায়গাটা সম্পর্কে তোমরা জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, আমি কমেন্ট সেকশনে অ্যাড্রেসটা দিয়ে দেবো। আর গাইজ, এদিকে কিন্তু বেলুন ফোলানো হচ্ছে, কারণ আজকে আমাদের জ্যোতি আন্টির বার্থডে, তো একই সাথে কিন্তু জ্যোতি আন্টির বার্থডেটাও আমরা সেলিব্রেশন করবো এখানে। গাইজ, আজকে কিন্তু রান্নাবান্না করেছিল নিত্য জেঠু, আরও অনেক জেঠু মিলে কিন্তু হেল্প করে রান্নাবান্না করেছিল, সবার নাম আমি জানি না। সো গাইজ, তাদের একটাই বক্তব্য ছিল যে কি মেয়েরা সবসময় বাড়িতে রান্না করে, তাই জন্য আজকে কিন্তু সমস্ত কিছু ছেলেরা করবে। আর এই দেখুন মিস্টার কিছু বলতে আসছিল আমাকে, আর ক্যামেরা একদম আমি মুখের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম। গাইজ, এখানে কিন্তু জায়গাটা আমার ভীষণ ভালো লেগেছে, মানে পরিবেশ থেকে কতটা গাছ কমে যাচ্ছে বলুন তো। তারপরে যদি একদিনকে মানে বছরের শেষে একটা দিন যদি এরকম একটা জায়গায় আসতে পারা যায় তাহলে কিন্তু মনটা সত্যিই ভীষণ ভালো লাগে। চারিদিকে এত সবুজ, আমার যে কি ভালো লাগছিল কি বলবো, মানে মনে হচ্ছিল সবসময় এখানেই বসে থাকি। আর গার্ডেনটা এত সুন্দর কিছু বলারই ছিল না আমার, মানে প্রচণ্ড সুন্দর একটা জায়গা কিন্তু এবারে পিকনিকের জন্য আমরা সিলেক্ট করেছিলাম। এই প্লটটাও কিন্তু আমাদের এখানেও কিন্তু খাওয়া দাওয়ার তোড়জোড় চলছে, বিভিন্ন কাকুরাও কিন্তু এখানে জমায়েত করেছেন। আর এদিকেও কিন্তু নাচ গান শুরু হয়ে গেল। ইস, আপনাদের সাথে যদি আসল নাচের ভিডিওর মানে ভয়েসটা গানটা শেয়ার করতে পারতাম তাহলে কিন্তু আমার ভীষণ ভালো লাগতো, কিন্তু কি করব, কপিরাইট ইস্যুর কারণে কিন্তু সেটা করতেই পারলাম না। পিকনিকের সকালের টিফিনে কিন্তু ছিল একটা করে কেক, একটা করে কাঁঠালি কলা, একটা করে মিষ্টি, সাথে কিন্তু ছিল একটা কমলা লেবু আর একটা ডিম সেদ্ধ। নাচ গান করতে কে না পছন্দ করে, পিকনিক মানে কিন্তু আড্ডা, মজা, ঠাট্টা আর অনেক অনেক নাচ, আর পেট পুজো তো অবশ্যই। এই নাচ গানের যদি আসল সংগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারতাম তাহলে আমার ভীষণ ভালো লাগতো, কিন্তু চারিদিকে এত জোরে জোরে বক্স বাজছিল যে আমি সেই আসল সংগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ কপিরাইট পড়ে যাচ্ছিল। আর দুবার আমি শেয়ারও করেছিলাম, মানে পোস্টও করে দিয়েছিলাম গাইস, কিন্তু দুবারই কপিরাইট পড়ে গিয়েছিল, তাই জন্য কিন্তু আমি আর রিস্ক নিইনি, গানগুলো সব সরিয়ে দিয়েছি।
এখানে কিন্তু নাচ গান হয়েই যাচ্ছিল আর সবাই কিন্তু একদম নাচে মত্ত হয়ে গিয়েছিল। কিন্তু আর কতটা তোমাদের সাথে শেয়ার করব বলো, সং ছাড়া কিন্তু তোমরা একদম মজা পাবে না। এরপরে কিন্তু খেলা শুরু হয়েছিল পাসিং পিলো। পাসিং পিলোটা কিন্তু সবাই আলাদা আলাদাভাবে খেলেছিল আর এখানে কিন্তু খেলা হচ্ছিল যখন প্রচণ্ড মজা আসছিল। পাসিং পিলোটা কিভাবে খেলা হয়েছে দাঁড়াও তোমাদেরকে আমি সেটাও বলে দিচ্ছি। ফার্স্টে ছোট বাচ্চাদের নিয়ে, তারপরে কিন্তু সেপারেটভাবে ছেলেদের একটা পাসিং পিলো খেলা, তারপরে কিন্তু সমস্ত মেয়েদের একটা পাসিং পিলো খেলা। সেখানে আমি কিন্তু হয়েছিলাম সেকেন্ড মেয়েদের মধ্যে, আর ছেলেদের মধ্যে কিন্তু আমার বাবা হয়েছিল ফার্স্ট। মাইক্রোওয়েভে রাখা যাবে এরকম একটা বড় টিফিন বক্স দেওয়া হয়েছিল ফার্স্টকে, আর মাঝারিটা দেওয়া হয়েছিল সেকেন্ডকে, আর একদম ছোটটা দেওয়া হয়েছিল কিন্তু থার্ডকে। আর সান্ত্বনা পুরস্কার স্বরূপ সব মেয়েদের কিন্তু দেওয়া হয়েছিল একটা করে বোতল মিল্টনের, আর সমস্ত বাচ্চাদের কিন্তু দেওয়া হয়েছিল একটা করে পেন। আর এখানে কিন্তু মেয়েদের খেলার মধ্যে সেকেন্ড হয়েছিলাম আমি, আর ছেলেদের খেলার মধ্যে কিন্তু ফার্স্ট হয়েছিল আমার বাবা।
সেকেন্ড প্রাইজ তুলে দেবে, থার্ড প্রাইজ তুলে দেবে মুকুল, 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 থার্ড প্রাইজ তুলে দেবে মুকুল। সেকেন্ড প্রাইজ বেদাঙ্গা, থার্ড প্রাইজ মুকুল। Thank you. Third prize third কে হলো? থার্ড প্রাইজ একটু জোরে হাত তালি দিন সবাই, সবাই একটু জোরে হাত তালি দিন। Thank you. সবাই।
এবারে কিন্তু সান্ত্বনা পুরস্কার দেওয়ার পর্ব চলছে। সকল মেয়েদের কিন্তু দেওয়া হয়েছিল একটা করে বোতল, এটা কিন্তু মিল্টনের বোতল। আর সকলে কিন্তু রেলগাড়ির মতন লাইনে দাঁড়িয়ে থার্ড প্রাইজ মানে সরি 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 সান্ত্বনা পুরস্কার নিচ্ছিল। দেখিতে দেখিতে লাঞ্চ টাইম চইলা আসিল। তো এবারে কিন্তু করব আমরা লাঞ্চ। লাঞ্চে কিন্তু আছে ভাত, সাথে মাছের মাথা দিয়ে ডাল, একটা করে লেবু, আর কিন্তু আছে শসা, পেঁয়াজ, টমেটো। সকলের জন্য আছে মাটন, কিন্তু আমি একদমই মাটন খাই না, তাই আমি খেয়ে নিয়েছিলাম শুধু চিকেন। সাথে কিন্তু চাটনি, পাঁপড়, মিষ্টি। কিন্তু পাঁপড় আনতে কিন্তু ভুলে যাওয়া হয়েছিল। মানে পিকনিকের এই জিনিসটা ভীষণ ভালো, একটা জিনিস যদি না ভুলে যাওয়া হয় তাহলে কিন্তু ঠিক জমে না ব্যাপারটা। সাথে কিন্তু ছিল একটা করে আম পাচক মতন, মানে বড় বড় হয় না আমলকির যে প্যাকেটগুলো 20 টাকা দামের, সেইগুলো, আর একটা করে হাজমোলা। এদিকে কিন্তু আমরা সেলিব্রেট করছিলাম হ্যাপি বার্থডে। তো এখানে কিন্তু জ্যোতি আন্টির বার্থডে ছিল, তোমরা সকলে কিন্তু জ্যোতি আন্টিকে বার্থডে উইশ করে দাও। এদিকে কিন্তু বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু সকলে কিন্তু ডান্স করতে ব্যস্ত, আর আমি কিন্তু খাচ্ছিলাম বসে বসে আইসক্রিম। শুধু আমি না, আমার সাথে কিন্তু এই সুমিতদাও বসে খাচ্ছিল আইসক্রিম। বেচারাকে চামচ দেয়নি বলে কিন্তু ওই আইসক্রিমের ঢাকনা দিয়েই খেয়ে নিচ্ছিল আইসক্রিম। এছাড়াও কিন্তু আরও অনেক আনন্দ হয়েছিল, সমস্ত ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না কপিরাইট ইস্যুর কারণে। চলো বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। আজকের ভিডিওটা কিন্তু এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও। নিয়ে আসবো এরকম নতুন একটা ভিডিও, ততদিনের জন্য অপেক্ষা করো, দেখতে থাকো BONG SRIJITA। Tata.